আজকে না সকাল সকাল উঠে অনেক কাজ হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি, রান্নার কাজটা হচ্ছে, তারপরে তোমার গাছেদের জল দেওয়া, চা বসিয়েছি, চা ব্রেকফাস্ট একসাথে করবো, পাউরুটি আর চা বিস্কিট এইসব। হেল্পিং হ্যান্ড আসবে না, কেননা সত্যি শরীরটা ভীষণ খারাপ বলছে, তো অন্য হেল্পিং হ্যান্ড আমাকে খুঁজতে হবে, কেননা অতদিন তো আমি একা বাচ্চা নিয়ে সত্যি পেরে উঠবো না। তাই তো তার সাথে সাথে good morning everyone, welcome back to new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও আছি। চলো ব্লগটা দেখো লাস্ট অব্দি, স্কিপ না করে যাই। কি এনেছো বাজার থেকে?
মাছ এনেছি, কাতলা মাছ।
কাতলা আজকে রান্না করব,
হ্যাঁ, কেন আবার কি?
ঠিক আছে চলো দেখি। এই যে বাজার থেকে নিয়ে এসেছে ও কাতলা মাছ, আর তার সাথে মাছের ডিম আছে, রান্না করবো। ডিমটা রেখে দেবো, মাছটা কিছুটা রান্না করবো, কিছুটা রেখে দেবো। তিনজন মানুষ এত লাগে না, আর বাবুকে নিয়ে চারজন, অবভিয়াসলি বড় তিনজন। দেখছো সিঙ্কে কত বাসন, তারপরে নিচে কত বাসন, এখন সব আমাকে একা হাতে করতে হবে।
হ্যালো, বলো।
এদিকে চা হচ্ছে, এদিকে বসিয়ে দিয়েছি মশলা কষাতে। চায়ের মধ্যে না এই বিস্কিটটা ডুবিয়ে খেতে মাস্ত লাগে, তার সাথে গরম গরম পাউরুটি রয়েছে। আমার সমস্ত কাজ বাবা কমপ্লিট হলো, শান্তি। ডাস্টিং করে নিয়েছি, সকাল সকাল রান্নাও কমপ্লিট, আর বাবুকে জলখাবার খাইয়ে দিয়েছি। এবার বাবুকে স্নান করাবো, আর একটা হেল্পিং হ্যান্ড অন্য ডেকেছি, উনি এসে এসে এখন কটা দিন করে দিক। তো উনি বাসন মাজছে, বাসন মেজে ঝাঁট দিয়ে মুছে চলে যাবে। জলখাবারটা আর করছে না, ঝাঁট দিয়ে বাসন মাজা, মোছা আর কাপড় কাচার জন্য আপাতত রাখছি, কারণ সবার হাতে তো জলখাবার খাওয়া যায় না, একটু দেখে শুনে খেতে হবে, শিখিয়ে পড়িয়ে নিতে হবে তারপর। তো ওই আর কি, দেখি ব্যাক টু ব্যাক এবার আরও বেশি সেরকম কিছু তো কাজ নেই ওনার হলে, তারপরে আমি কিচেনের ওভেনটা একটু মেজে তারপরে আমি ইয়ে করে নেবো, স্নান করে নেবো, বাবাকে স্নান করিয়ে। এখানে চলে এসেছে তোমাদের দাদা ভাইয়ের পার্সেল। পার্সেল বলতে তোমাদের দাদা ভাইয়ের birthday gift. এখানে রয়েছে বার্থডে গিফট, যেটা একদম ইউনিক, আর যখন খুলবো ওপেন করবো ওকে দেবো, তোমরা ওর সাথে সাথে দেখো। আর এখানে রয়েছে birthday gift নয়, এটা বার্থডে ডেকোরেশন। এই দুটো অনলাইনে অর্ডার করেছিলাম। আর এটা এই কোম্পানির একটা পিওর একটা সিলভারের গিফট আছে, কিন্তু কি সেটা পরে তোমরা দেখতে পাবে। লাঞ্চে বসে গেছি দান দান করে। আজকে এখানে আছে কচু আলুর একটা তরকারি, এখানে আছে তোমার শসা, বাকি এখানে তোমার কাতলা মাছের একটা গ্রেভিওয়ালা কিছু। সন্ধ্যার স্ন্যাক্সে যখন চপ মুড়ি থাকে না, কি যে ভালো লাগে বলে বোঝাতে পারবো না। চপের সাথে মুড়ি খেতে শুকনো মুড়ি আমার বেস্ট লাগে, এমনি মুড়ি আমি পছন্দ করি না, কিন্তু চপের সাথে খেতে আমার বেশ ভালো। এখন চপ মুড়িটা একটু খাই, তারপরে তো ওইদিকে চা ধা খাবো। আর বেরোবে তো নাকি শানি?
দেখছি।
দেখছি।
একটু বেরোচ্ছি, কিছু কাজ আছে বুঝলে। এখন এমন হয়ে গেছে তোমাদের কিছু শেয়ারই করতে পারি না, উপায় ইচ্ছে থাকলে উপায় হয়ে ওঠে না শেয়ার করাটা, কি করি না করি এক্সট্রা কিছুই শেয়ার করতে পারি না। যাই হোক, এখন একটু বেরোবো, দেন আবার চলে আসছি।
চলো চলো
চলো, ওই যে ওইদিকে ও,
চলো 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 ঘুরে এসো। ওকে জুতো পরিয়ে দাও ওকে।
হ্যাঁ চলো বাবু চলো
দাও, এই করে জুতো পরাও।
চলো। বাবু একদম ওর আব্বুর দিকে পেছন করে দাঁড়িয়ে গেছে, বারবার জ্বালাচ্ছে, সেই জন্য আমি পেছন ঘুরিয়ে নিলাম। ও ঘুরতে বেশ পছন্দ করে, আর আজকে আবার সামনে বসছে না, জানি না কেন। একটা রাস্তায় গেছিলাম, ওই রাস্তাটা হয়তো পছন্দ হয়নি, দোকান পাশান সব বন্ধ, আলো ঠালো নেই, তাই জন্য হয়তো পছন্দ হয়নি, সেজন্য চলে এসেছে। বিরিয়ানি খেতে ভীষণ মন চাইছে, তো তোমাদের দাদাভাই এখন গেল হাজি বিরিয়ানি আনতে, কলকাতা হাজি বিরিয়ানি, এখানেই সব থেকে বেস্ট পাওয়া যায়, বারবারই বলি। তো ও নিচ্ছে, এটা নিয়ে তারপরে বাড়ি ঢুকবো। আর এই যে এখানে আমি আছি, তোমাদের দাদাভাই আমাকে নামিয়ে গেল এখন কোল্ড ড্রিঙ্কস আনতে, মানে বিরিয়ানির সাথে একটু কোল্ড ড্রিঙ্কসটা খেতে ভালো লাগে, বাড়িতে স্টকে ছিল বাট ফুরিয়ে গেছে সেই জন্য। তো আমি তো চলে আসলাম, ও আমাকে নামিয়ে দিল, সামনেই দোকান যদিও, আমি আর গেলাম না, ভিড় আছে তাই। বিরিয়ানিটা প্যাকেট থেকে ঢেলেছে, প্যাকেটটা সেভের হয়ে রয়েছে। এখানে স্যালাড, ওই আমি পেঁয়াজ নেব না, নাই বাবা খোসা, এটা খাওয়া যাবে না, পেঁয়াজ দেবা ওইটা থেকে আমাকে দাও,
আরে পেঁয়াজ খোসা কি ঠিকই তো দিয়েছে।
না এটা থেকে দাও। চলো বিরিয়ানি নিয়ে নিয়েছি, অনেকদিন বাদে চিকেন বিরিয়ানি খাচ্ছি, মানে বাইরের। লাস্ট কয়েকটা দিন মাটনই খেয়েছি, 3 থেকে 4 বার মাটনই খেয়েছি না, তো আজকে চিকেন ইচ্ছে হলো তাই চিকেন, এই আর আলু আর সব কিছু আছে। ডিনার কমপ্লিট করে চলে এসেছি ভিডিওটা এন্ড করতে। তো আজকের ভিডিওটা বেশি দূর টানছি না। আর আমি জানো তো ভীষণ একটা চাপে ছিলাম কাল অবধিও, তোমাদের দাদা ভাইয়ের বার্থডের জন্য যে স্পেশালভাবে গিফটটা বানাতে দিয়েছিলাম, তো আমি ভাবছিলাম সেটা ঠিক আসবে কি না অনলাইনে, বাট না গো, কার্ড সমেত পিওর একদম পুরো ঠিকঠাক জিনিস এসেছে, যার জন্য আমি ভীষণ হ্যাপি। তো তোমাদের দাদা ভাইকে গিফটটা একদম বার্থডে দিনই দেবো। মা ঠা সবাইকে দেখালাম, পাপা সবাই বলছে ভীষণ সুন্দর, সিরিয়াস খুব সুন্দর এসেছে, তোমরাও দেখবে ওর যখন বার্থডে আসছে সামনে তখন। তো যাক, ওর বার্থডে গিফটটা চলে এসলো, একটা হেডেক আমার দিক দিয়ে কমলো। তো চলো যাই হোক, ভিডিওটা তাহলে আজকের এই অবধি রাখছি। যদি কোথাও ভালো লেগে থাকে লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।